পোলাও তো তোমরা অনেকেই খেয়েছো, সাবুর পোলাওটা কি সবাই খেয়েছো? এবং এই সাবুর পোলাওর রেসিপিটা বানানো যে এতটাই সহজ, বাড়ির ছোট থেকে বড় সকলেই চেয়ে খাবে।
খুব সুন্দর হয়েছে।
চলো বন্ধুরা, এই ছোট্ট মজাদার রেসিপিটা ঝটপট শুরু করে নেওয়া যাক। তিরিশ মিনিট আগে দুশো গ্রাম সাবু ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা দেখতেই পাচ্ছ অনেকটাই ফুলে গেছে। সাবুটা একটু ভালো করে ধুয়ে নিয়ে সম্পূর্ণ জল ঝারিয়ে নিচ্ছি। অল্প একটু আদা খোসা ছাড়িয়ে ঘষে নিলাম। একটা আলু ঘুগনির মতো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। বন্ধুরা, এই ছোট্ট রেসিপিটা তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অল্প পরিমাণে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে ও দুটো তেজপাতা একসাথে করে দিয়ে দিলাম। এই সময় গ্যাসটাকে একটু লো ফ্লেমে রাখতে হবে। কেটে রাখা আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় গ্যাসটাকে একটু হাই ফ্লেমে দিয়ে আলুটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসছে, খোসা ছাড়িয়ে রাখা একটু বাদাম দিয়ে দিলাম এই রেসিপির স্বাদটা আরও দ্বিগুণ করে তোলার জন্য। ঘষে রাখা আদাটা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার সময় অবশ্যই একটু গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে, তা নাহলে পুড়ে যেতে পারে। দিয়ে আরও একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। হাফ টেবিল চামচ একটু নুন দিয়ে দিলাম। এই রেসিপির স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য আমি এখানে অল্প পরিমাণে একটু মিছরি ব্যবহার করছি। মিছরির পরিবর্তে তোমরা চিনিও ব্যবহার করতে পারো। মিছরিটা একটু গলে গেলে ভিজিয়ে রাখা অল্প পরিমাণে একটু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সাবুটা সম্পূর্ণ জল ঝরে গেছে, দিয়ে দিলাম। দিয়ে একটু হালকাভাবে নেড়ে নিচ্ছি। একাদশীর দিনগুলোতে কেন তোমরা সাবু ভিজিয়ে খেয়ে থাকবে? অবশ্যই এই সাবুর পোলাওর রেসিপিটা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। আশা করছি তোমাদের সবার খুবই ভালো লাগবে। অল্প একটু ঘি দিয়ে হালকা হাতে নেড়ে দিলেই সাবুর পোলাও রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে, তোমরা সবাই ভালো থেকো।